প্রধান প্রধান খবরের শিরোনামগুলো নিয়ে বিশেষ নিউজ বুলেটিন। পানি বাড়ছে পদ্মায়, যমুনা টিভি নিউজ যে ফারাক্কার সব গেট খুলল ভারত, রাজশাহীর এখন কি অবস্থা? রাজশাহীর পদ্মা পাড়ে যেসব মানুষ আছে তারা খুবই উৎকণ্ঠায় উদ্বিগ্নতায় আছে এবং ভীষণ একটা চাপে আছে। আসলে কি হবে আমরা কেউই জানি না, এরকম একটা অবশ্য পুরোনো নিউজ এটিএন বাংলার, যা আমাকে ছেড়ে দিন ঠিক করে দেশ ঠিক করে দেব, সালমান এফ রহমান। রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর হামলা, ইউক্রেনের রাজধানী ধ্বংসপুরী হামলে পড়ল 2 শতাধিক ক্ষেপণাস্ত্র ড্রোন। বিশ্ব রাজনীতিতে আসলে পুরা মানে পৃথিবীর সবখানে যেন একটা অশান্ত ভাব, কেমন যুদ্ধ যুদ্ধ ভাব, কেমন একটা দাঙ্গা ভাব, কোথাও যেন কোনো শান্তি নেই, সব অস্থিরতার বার্তা।
স্থানীয় বোমার শব্দে কেঁপে উঠেছে কিয়েভ। ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের প্রায় সব বড় শহরে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। কুরস্ক অঞ্চলে মস্কোর সেনা ও ইউক্রেনীয় অনুপ্রবেশকারীদের মধ্যে লড়াই অব্যাহত থাকার মাঝেই ইউক্রেনে রাশিয়ার এই নতুন হামলা।
পরে দেখব এই নিউজটা। রেল লাইনে শান্তির ঘুম, ট্রেন থামিয়ে জাগালেন চালক। ভারতকে সার্জিসের স্পষ্ট বার্তা, বিলীন হয়ে যেতে পারে বিশাল এলাকা। নোয়াখালীতে রেগুলেটর বিধ্বস্ত ছড়িয়ে পড়েছে আতঙ্ক, বিলীন হয়ে যেতে পারে বিশাল এলাকা। আপনি যদি খুব স্বাভাবিকভাবে চিন্তা করেন যে আসলে আপনি যেখানে চিরস্থায়ীভাবে ছিলেন হঠাৎ করে সেটা বিলীন হয়ে যাচ্ছে, খুবই মর্মান্তিক। আওয়ামী লীগেরও অনেক ভালো নেতাকর্মী আছে, গত 15 বছর হালুয়া রুটি পায়নি। সংঘর্ষের রণক্ষেত্র কলকাতা। পুলিশ বিজেপি ব্যাপক সংঘর্ষ, লাঠিচার্জ ও টিয়ার গ্যাস নিক্ষেপ। পাসওয়ার্ড জানেন শুধু পলক। বন্ধ আইসিটি বিভাগের ফেসবুক ইউটিউবের পাসওয়ার্ড জানেন শুধু পলক। পুরুষ সঙ্গী ছাড়া চলাচলের নিষেধাজ্ঞা। এবার নারীদের মুখ ঢাকা বাধ্যতামূলক করল তালেবান সরকার। সমালোচনার জবাব দিলেন সার্জিস। আদালতে কঠোর নিরাপত্তা জোরদার সেনাবাহিনীর। ইনুকে কোর্টে তোলা উপলক্ষে আদালতে সেনাবাহিনীর কঠোর নিরাপত্তা। রক্তে আগুন লেগেছে ঢাকার স্লোগানে উত্তাল কলকাতা, দিনভর যা হলো। চিকেন নেক নিয়ে ভারতের ঘুম হারাম, বাংলাদেশ কি বিপদে? ধর্ম ব্যবসায়ীরা রাজনীতি করে বিভেদ সৃষ্টি করে। কি কথা হলো বাংলাদেশ নিয়ে বাইডেন মোদির ফোনালাপ। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বাইডেনের সঙ্গে মোদির ফোনালাপ। ডুবে গেছে কাপ্তাই হ্রদ, তীরবর্তী মানুষের বাড়িঘর। খুবই খারাপ কিছু। মমতাকে ক্ষমতাচ্যুত করতে শিক্ষার্থীদের সচিবালয় ঘেরাও কর্মসূচি। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত গ্রেপ্তার।
দুপুরে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। তবে কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে তা এখনো নিশ্চিত করেনি পুলিশ।
যেতে চাই, ত্রাণ নয় সমাধান চাই।